আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার এলাম। অল্প কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো বিক্রয় হবে। আমাদের শোরুম বগুড়া জেলা গাবতলী থানার পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচার শোরুম। দোকানের নাম নাজির বাইক। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাইক পাঠাই, মাত্র পাঁচ হাজারটা বায়না করলে কিংবা আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন আমাদের ঠিকানা অনুযায়ী। যারা যে গাড়িটাই নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার থাকবে, এসে দেখে নিয়ে যেতে পারেন। তা আজকে আছে রানার চিতা, এটা নাম্বার ছাড়া, সেলফ আছে, সব কিছু অল এভরিথিং ওকে আছে। দুই হাজার বিশের মডেল, চাকা চুকো সব কিছু অরিজিনাল আছে, ধোয়া মোছা হয়নি, গাড়ি নিয়ে যাচ্ছি। তো এই গাড়িটার নাম্বার ছাড়া বিশের মডেল, এটা অ্যানালগ মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল না, সামনে হেডলাইট লাগানো আছে। গাড়িটা খুবই ভালো আছে, সাউন্ড কোয়ালিটি মোয়ালিটি, চাকা দুইটাই অরিজিনাল আছে, নতুন আছে। তা এই গাড়িটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, রানার চিতা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। রানার টার্বো আছে, এটা বগুড়ার নাম্বার, দুই বছরকার কাগজ করা, দুই হাজার উনিশের মডেল, এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। রানার টার্বো আরও কিছু কম বেশি হবে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। মিটার টিটার, সেলফ মেলফ, চাকাচুকো সব কিছু ঠিকঠাক আছে, অরিজিনাল আছে। তারপর আছে হুন্ডো ইউনিকর্ন, এটাও বিক্রি হবে, বগুড়ার নাম্বার, অ্যানালগ কাগজ, গাড়ি ইঞ্জিন সাউন্ড টাউন সব কিছু ভালো আছে, ট্যাঙ্কি টুঙ্কিতে কোনো জং নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম পঞ্চান্ন হাজার টাকা, ইউনিকর্ন পঞ্চান্ন হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। তারপরে আছে এইচ হান্ড্রেড, এটা অরিজিনাল কালার না, কালার করা যা আছে এই অবস্থায়, এটা অকশনের গাড়ি, নিলামের গাড়ি, এটার দাম পঞ্চাশ হাজার টাকা, রাজশাহী কাগজপাতি আছে, যা কিছু দেখতেছেন সব কিছু গাড়ির সাথে আছে। আপনারা চাইলে এই গাড়িটা এসে দেখে নিয়ে যেতে পারেন, খুবই ভালো আছে গাড়ি, সাউন্ড টাউন খুবই ভালো আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা এই হান্ড্রেডটি। তারপরে আছে আর এক্স হান্ড্রেড, এটাও রাজশাহীর নাম্বার, দুই হাজার দুইয়ের মডেল, গাড়িটা খুবই ভালো আছে, একদম কন্ডিশন একশো একশো আছে, চাকাগুলো নতুন এমআরএফ চাকা, মডিফাইভ করা আছে। এটা কালো রং করা ছিল পুরো গাড়ি, তার রং কিছু আমি তুলছি, আর কিছু তোলা বাকি আছে। কেউ যদি কালো নিতে চান রং করে, আমি রং করে দেব। এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা, যারা নেবেন অবশ্যই এসে দেখে নিয়ে যেতে পারেন। তারপর আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, বগুড়ার ফুল টাকার কাগজ, ইঞ্জিন টিঞ্জিল এখনও খোলা পড়েনি, চাকা দুইটাই নতুন, গাড়ির সাউন্ড কোয়ালিটি দেখলে আপনাদের ভালো লাগবে। দাম মাত্র ছিয়াত্তর হাজার টাকা, একদম কোনো দরদাম করা যাবে না, ছিয়াত্তর হাজার টাকা। রানার বুলেট, এটার দাম মাত্র বাইশ হাজার টাকা, মাদারীপুরের নাম্বার, চাইলে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। রানার বুলেট নারায়ণগঞ্জের নাম্বার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেলফ মেলফ সব কিছু আছে, এসে দেখে নিয়ে যেতে পারেন। রানা, এটা হচ্ছে বাজাজ চ্যাম্পিয়ন, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, বাজাজ চ্যাম্পিয়ন তিরিশ হাজার টাকা, আপনারা আসবেন এসে দেখে নিয়ে যাবেন। রানার বুলেট ঢাকা মেট্রোর নাম্বার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি ময়ালিটি খুবই ভালো আছে। এই কয়টা গাড়ি আছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন।
অল্প টাকার গাড়ি সব করা, আপনাদের যাদের অল্প টাকা বাজেট অবশ্যই নিয়ে যাবেন, ব্যবসা বাণিজ্য খারাপ। আর চিতাটা একদম ফ্রেশ আছে, বিশের মডেল, এটা খুবই ভালো আছে, ধোয়া মোছা করা হয়নি, সিট কভার বান দিতে হবে। দাম পঁয়ত্রিশ হাজার টাকা, সামান্য কিছু কম বেশি করা যাবে। অনেক ভাই চিতার জন্য অনেক দিন ধরে ফোন দিচ্ছেন, চিতা গাড়ি পাই না। তা টার্বোটাও আছে, কম বেশি করে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, গাবতলী থানা। সবচেয়ে ভালো হয় আপনারা এসে দেখে নিয়ে গেলে আমারও ভাল লাগে, আপনাদেরও ভাল লাগবে। কী কারণে কুরিয়ারে নিলে এক একটা গাড়ি এক এক রকম, কথার সাথে কাজের মিল নাও থাকতে পারে। এসে নিজের চোখে দেখলে নিলে ভালো হয়। আর যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, অবশ্যই আমাদের ঠিকানায় এসে আপনারা গাড়ি বিক্রি করতে পারবেন এবং এক্সচেঞ্জ করতে পারবেন। ভালো থাকবেন।